আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আজকে যে জায়গাটিতে আছি ওই জায়গাটি হচ্ছে রায়পুরা নরসিংদী টু যে রাস্তাটি আছে এবং তারই পাশে আছে খানাবাড়ি রেল স্টেশন ও আমিরগঞ্জ রেল স্টেশনের পাশে এত সুন্দর মাচায় সবজি চাষ করে। তো আমরা আজকে মাচায় সবজি চাষ বাগানটি দেখতে আসছি, যেটাকে আমরা টাল বলি গ্রামের ভাষায়। আমরা আসছি ওই টালটি দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর টাল বানিয়েছে মাচাই। তো এটা হচ্ছে আমাদের ব্যবস্থাপনায় রায়পুরা উপজেলা প্রশাসন ও উপজেলা কৃষি অফিস রায়পুরা নরসিংদী। তো আপনাদের মতামতে এই সবজি চাষটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের মতে কি এটা মাচাই সবজি চাষ করা কি ঠিক এবং কিনা ব্যাঠিক, তাও কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ঠিকানা হচ্ছে আমিরগঞ্জ রেল স্টেশনের পূর্ব দিকেই, খানাবাড়ি স্টেশনের।